আব্রাহাম মাত্রই আবরাজের কাছে এসছিল। দরজায় দাঁড়ানো মাত্র রুহু অবধি কেঁপে উঠল পুরুষটার। ভাইয়ার আর্তনাদ তার কানে বিস্ফোরণ ঘটাল। আবরাজের করুণ কণ্ঠে আব্রাহাম স্তব্ধ। ফিজা ছটফট করছে। আবরাজ কোলে নিয়ে দ্রুত বেরিয়ে এলো রুম থেকে। আব্রাহাম কিছু জিজ্ঞেস করল না। মহিতা বেগম মেহরিন দৌড়ে এলো। মেয়ের অবস্থা দেখে কেঁপে উঠল মহিতা। চিৎকার করে কেঁদে ফেলল তিনি। মেহরিন মা কে ধরবে নাকি বোনের কাছে যাবে? দিশেহারা মেহরিন বোনের কাছে এলো। অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, আপু এমন করছে কেন ভইয়া? কি জবাব দিবে আবরাজ? সে নিজেও তো জানে না বউ কেন হঠাৎ করে এত কাঁপছে। আব্রাহাম ফোন বের করে নিজে আগে বাড়ি থেকে বেরিয়ে গেল। কাউকে কল করে সে গাড়ি বের করল। আবরাজ সেদিকে ছুটে। মেহরিন নিজেও মা কে নিয়ে পেছনে ছুটতে লাগল। Dash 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 dash. Sabbir সব রেডি করে রেখেছিল আগে থেকে। ওরা হসপিটাল পৌঁছানোর পর ডক্টর সাথে সাথে ওটিতে নিয়ে গেল ফিজাকে। আবরাজ সাথে যাবে, কিন্তু মহিলা ডক্টরটা যেতে দিল না। দরজাটা দ্রুত লাগিয়ে দিল। আবরাজ মাটিতে হাঁটু গেড়ে বসা পড়ল। বুকের ভেতর তীব্র যন্ত্রণায় সে হাঁসফাঁস করতে লাগল। হঠাৎ করে কি হয়ে গেল মেয়েটার সে বুঝতে পারে না। সাথেই তো ছিল, ভালো ছিল। ঘুম থেকে হঠাৎ ছটফট করে উঠল। আবরাজ চোখ জলে। এত মায়া মেয়েটার প্রতি তার। কিছু হলেই সে পাগল হচ্ছে। দীর্ঘ সময় অপেক্ষা করে মহিলা ডক্টরটা বেরিয়ে এলো। সকালের সেই মহিলা। আবরাজ উনার দিকে চোখ তুলে চাইল। ডক্টর সার্জিক্যাল মাস্ক মুখ থেকে খুলে বলে উঠল, Patient is now out of danger. আমার কেবিনে আসুন, সব জানা আপনার জরুরি। আবরাজ স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। বউ ভালো আছে, কিন্তু কষ্ট তো পাচ্ছে। সে ডক্টরের পেছনে এলো। কি বলবে ডক্টর? তার বুকটা দূরদূর করছে। আবরাজ কেবিনে এসে চিন্তিত মুখে চেয়ারে বসতে ডক্টর বেসিন থেকে হাত ধুয়ে এলো। চেয়ারে বসে গম্ভীর স্বরে বলে উঠল, নিজেকে মানসিকভাবে স্থির রাখবেন। জানি হার্ট টাচিং এসব কেস। তারপর আমাদের কিছু করার নেই। আবরাজ অবাক হচ্ছে। কি এমন বলবে ডক্টর যে এতটা পরামর্শ দিচ্ছেন? বউ ঠিক আছে তো? কিছু হবে না তো মেয়েটার? আবরাজ ঘোর থেকে মাথা কাত করে সম্মতি দিল। স্লো পয়জন যেটা গর্ভাবস্থায় খেলেও মিসক্যারেজ ঘটায়, কিন্তু মায়ের খুব একটা ক্ষতি করে না। এমন বিষ খুঁজে পাওয়া বেশ জটিল, কারণ অধিকাংশ বিষই মায়ের শরীরেও ক্ষতি করে। তবে কিছু পদার্থ আছে যেগুলো প্রজনন স্বাস্থ্যকে প্রভাবিত করে এবং গর্ভপাত ঘটাতে পারে।
বিশেষত যদি সেগুলো স্বল্প মাত্রায় দীর্ঘ সময় ধরে খাওয়ানো হয়। ধীরে ধীরে ইউটেরাস কন্ট্রাকশন ঘটায়, ফলে মিসক্যারেজ ঘটে। মায়ের ওপর অতটা দ্রুত প্রভাব ফেলে না, কিন্তু বাচ্চার জন্য মারাত্মক। এই বিষ কোনো মানুষকে তাৎক্ষণিকভাবে মারে না, বরং নীরবে, নিঃশব্দে শরীরের ভেতরে গড়ে তোলে এক শূন্যতা। প্রথমে ক্লান্তি আসে, ক্ষুধা কমে যায়, শরীর অকারণে দুর্বল লাগে। কেউ সন্দেহও করে না। তবে দিন গড়ায়, আর এক সময় শিশুর হৃৎস্পন্দন মিলিয়ে যেতে থাকে নিঃশব্দে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি এ ধরনের কেসে পরবর্তীতে আর মা হওয়া যায় না? সঠিক মাত্রায় ও একবারের ব্যবহারে সাধারণত ভবিষ্যতে মা হওয়া সম্ভব থাকে। বারবার ব্যবহারে বা অতিরিক্ত ডোজে গর্ভাশয় ক্ষতিগ্রস্ত হয়ে স্থায়ীভাবে বন্ধ্যত্ব দেখা দিতে পারে। তবে সেটা কতটুকু কেমন মাত্রায় দেওয়া হয়েছে সেটার ওপর ভিত্তি করে। অনেক সময় এর প্রভাবে প্লাসেন্টা ছিঁড়ে যায় বা ইনফেকশন হয়, যা ভবিষ্যতের গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। কিন্তু আপনার স্ত্রী তেমন কিছু হয়নি। খারাপ হবে না, আমরা আশাবাদী। তবে সময় লাগবে সে সুস্থ হতে। নিজেদের মধ্যে আপাতত অবশ্যই ডিস্টেন্স মেইনটেইন করতে হবে। আমি সকালে এমন কিছু হয়েছে বুঝতে পারলে কখনোই এতটা নর্মালি নিতাম না বিষয়টা। নর্মাল মিসক্যারেজ ভেবেছিলাম। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন? ডাক্তার এতটুকু বলেই থামল। কত সহজ সরল উক্তি। আবরাজ নির্বাক হয়ে তাকিয়ে ডক্টর এর দিকে। শরীরে কোনো ক্ষত নেই, কিন্তু বুকের ভেতরে এক অদৃশ্য আগুন পুড়ছে। কোনো কিছু না বলে সে কেবিন থেকে বেরিয়ে এলো। সাব্বির দাঁড়িয়ে বাহিরে। আবরাজ দুই কদম এগিয়ে যেতে আব্রাহাম কোত্থেকে এসে ভাইকে জড়িয়ে ধরল। সাব্বির ফ্যালফ্যাল করে তাকিয়ে। এই একটা মানুষের সাথে সৃষ্টিকর্তা আর কতটা খেলবে কে জানে। Dash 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 dash. ফিজাকে বাড়ি নিয়ে যাওয়া যাবে। খিঁচুনি আর আসবে না। ঔষধ দেওয়া হয়েছে। আবরাজ বউকে কোলে তুলে গাড়ি অবধি নিয়ে এলো। পেছনে স্যালাইনের বোতল আব্রাহাম ধরে রেখেছে। আবরাজ সাবধানে গাড়িতে বসল। আব্রাহাম মেহরিন আর মহিতা বেগমকে নিয়ে অন্য একটা গাড়িতে বসল। সাব্বির আবরাজের গাড়ি ড্রাইভ করছে। খান বাড়িতে এসে গাড়ি থামল। ইলা বেগম মিলন খান অস্থির পায়ে পায়চারি করছেন সদর দরজায়। গাড়ির শব্দে দুজনেই বেরিয়ে এলো। ফিজার অবস্থা দেখে নিঃশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। রাত 1:30। আবরাজ বউ নিয়ে নিজের রুমে চলে গেল। একজন সার্ভেন্ট গেল ফিজার ড্রেস চেঞ্জ করতে। আবরাজ নিষেধ করে দিল। ইলা বেগম করতে চাইলেও দিল না। খাবার রেখে সবাইকে পাঠিয়ে দিল।
দীর্ঘক্ষণ সময় পর সে বউকে ফ্রেশ করে স্যালাইন খুলে দিল। স্যালাইন শেষ হলে খাবার দিল। খুব স্বল্প পরিমাণে খেল ফিজা। ক্লান্ত শরীর খুব দ্রুত ঘুমিয়ে পড়ল সে। আবরাজ বউয়ের কপালে চুমু খেয়ে ফোনটা নিয়ে বেরিয়ে এলো। একদম নিচে গার্ডেনে এসে থামল। সাব্বির তখনও অপেক্ষা করছে স্যারের জন্য। আবরাজ আসার পরপরই তাদের মধ্যকার কিছু কথোপকথন হল। কে করেছে এই জঘন্য কাজ? উত্তর নেই। আবরাজ পাগল প্রায়। যেভাবে হোক খুঁজে বের করতে হবে। এরপর প্রায় আধা ঘন্টা পর আবরাজের ফোন বাজল। আবরাজ বিরক্ত হল বড্ড। ত্রিনা মেয়েটা আবার কেন কল করেছে? সে তো চিকিৎসার জন্য বলেছে, তাহলে? আবরাজ কল রিসিভ করতে ওপাশ থেকে বলে উঠল। আবরাজ কেমন লাগলো নিজের অস্তিত্ব হারানোর বেদনা? হার্টে পেইন হচ্ছে? Do you know তুমি আমার অস্তিত্ব? আমারও বুকের ভেতর বড্ড জ্বলে। আমার রাতের ঘুম হারাম করে দিয়েছ তুমি। আবরাজ নিজের হাতের ফোনটা ছুঁড়ে ফেলে দিল দূরে। ফ্লোরে পড়ে থেতলে গেল সেটা। সাব্বির চমকে উঠল। চিন্তিত ভয়ার্ত দেখালো তাকে। ত্রিনা কল করেছে। কি এমন বলল যে আবরাজ রেগে গেল? সাব্বির এর গলা শুকিয়ে আসে। স্যার তার ভীষণ আপসেট আজ। সকালের পর থেকে সে নিশ্চুপ। সাব্বির সাহস সঞ্চয় করল, কিছু জিজ্ঞেস করবে তার আগেই আবরাজ রাগে কাঁপতে কাঁপতে বলে উঠল। ওর সাহস কি করে হয় আমার অস্তিত্বের দিকে হাত বাড়ায়? জানে মেরে ফেলব। Just wait and see. Sabbir ফের চমকে উঠল। বিস্ময় হতভম্ব হয়ে গেল। মানুষ এমন হয়? হয়। ত্রিনার মতো সাইকোরা হয়। আবরাজের চোখ লাল হয়েছে। চোয়াল শক্ত করে আবরাজ সাব্বিরকে বলল, টিকিট রেডি করো। ফার্স্ট জার্মান ব্যাক করতে চাই আমি। আবরাজ বাড়ির ভেতর চলে গেল। সাব্বির তপ্ত শ্বাস ফেলল। নিঃসন্দেহে ত্রিনার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এবার মিস্টার জিও কিছু করতে পারবে না। Dash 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 dash. ঘুমিয়ে আছে ফিজা। বড্ড দুর্বল মেয়েটা। দুর্বল হওয়াটা খুব কি অস্বাভাবিক? গত 3 দিন নাগাদ মেয়েটাকে একটু একটু করে বিষ দেওয়া হয়েছে। এমন ভয়ঙ্কর কাজটা ত্রিনার ধারা সম্ভব একা হয়েছে? এটার সাথে কি কেউ সামিল নেই? আবরাজ চোয়াল শক্ত করে রাখে। কিছু মানুষরূপী অমানুষ থাকে। এরা যে থালে খাবে সেই থালি ফুটো করবে। আবরাজ আলতো করে বউয়ের শরীর থেকে কমফর্টার সরিয়ে দিল। সাধারণ পোশাক পরে আছে মেয়েটা। পাতলা একটা গেঞ্জি আর প্লাজো। আবরাজ গেঞ্জি সরিয়ে আলতো করে বউয়ের পেটের ওপর হাত রাখল। নিষ্পাপ এই অস্তিত্বটা তাদের ধরা দেওয়ার আগেই ঝরে গেল। কি ভয়ঙ্কর সেই অনুভূতি। আবরাজ চুপচাপ বউয়ের পেটে ঠোঁট ছুঁয়ে দিল। আলতো করে জড়িয়ে ধরে পাশে শুয়ে রইল। ক্রোধিত হয়ে পুরুষটা আওড়াল।
তুই শুধু আমার সন্তানকে মেরেছিস না, আমার কোলকে, আমার ভবিষ্যৎকে, আমার স্বপ্নগুলোকে বিষ খাইয়েছিস। এখন তুই দেখবি এই আবরাজ খান কতটা ভয়ঙ্কর। মুহূর্তে যেন রূপ বদলে নিল সে। রাগান্বিত স্বর কোমল হয়ে এলো। মোলায়েম স্বরে বলে উঠল, আমি তোমায় ভালোবাসায় যতটা অবুঝ, ঠিক তোমার দুঃখে ততটা ভয়ঙ্কর বেপরোয়া হতে প্রস্তুত। Dash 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 dash. Mehreen এই প্রথম আব্রাহাম এর রুমে। অস্বস্তি নেই তেমন একটা মেয়ে তার মধ্যে। ইলা বেগম নিজেই পাঠিয়েছে মেহরিনকে। সে নিঃসংকোচে এসছে। তার মধ্যে তেমন প্রতিক্রিয়া নেই, বরং সে অস্থির। বোনের এমন অবস্থা হবে হয়তো সে কোনো দিন কল্পনা করেনি। ফ্রেশ হয়ে এসে সে শুয়ে পড়ল। আব্রাহাম বসে আছে, চিন্তিত দেখাচ্ছে। মেহরিনের মনের অবস্থা খুব খারাপ। বোনকে সে মায়ের পরে অনেক বেশি ভালোবাসে। বোন তাকে সেই ছোট্ট থেকে আদরে যত্নে ভালোবেসে আগলে রেখেছে। আজ বোনের এমন অসহায়ত্ব সত্যি দুঃখজনক। তার উপর ইচ্ছে করে কেউ এমন করে মেহরিন এর কল্পনার বাইরে ছিল। কে দিল পয়জন? কেন করল ছোট এই প্রাণটার সাথে এমন নির্মম অন্যায়? মেহরিনের শ্বাস দীর্ঘ হয়। আখি কোটর ছলছল করে ওঠে। আব্রাহাম খেয়াল করল মেহরিনের গায়ে বাইরের সেই পোশাক। যার অবস্থা এমন, সব পরে রাতে ঘুম অসম্ভব। লং কারুকাজের একটা গাউন। আব্রাহাম বিছানা ছাড়ল। নিজের আলমারি খুলে একটা শার্ট নিয়ে ফিরে এলো। এরপর মেহরিনকে ডাকল, নিজের হাতের শার্টটা এগিয়ে দিয়ে বলল, এটা পরে এসো, কমফোর্ট পাবা, নয়তো ঘুম হবে না। মেহরিন হাসার চেষ্টা করে বলল, সমস্যা হবে না আমার, রাত তো প্রায় শেষ। মুখের ওপর অকপট এমন কথা আব্রাহাম অস্বস্তিতে পড়ল। কিছু না বলে শার্টটা আগের স্থানে গিয়ে রেখে এসে লাইট অফ করে শুয়ে পড়ল। মেহরিন ভ্যাবাচ্যাকা খেল। এমন বিহেভিয়ার কেন করল? আব্রাহাম কি কোনোভাবে এক্সেপ্টেশন রেখেছিল মেহরিন তার কথা শুনবে? মেহরিনের খারাপ লাগল। আব্রাহাম তো তার ভালোর জন্যে বলেছিল, কিন্তু আরেকবার জোর করতে পারত। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।